আমি এসেছি, এই দেখছেন জলপ্রবাহের কলকল শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। তো এসছি, জায়গাটার নাম হচ্ছে গিয়ে নডিহা, এটা পুঞ্চা থানার মধ্যেই পড়ে। তো এখানে এটা কাঁসাই নদীর প্রবাহ। তো এই কাঁসাই, এখানে একটা বিশেষত্ব আছে যে এই যে নদীর দুই তীর, দুই তীর কিন্তু বড় বড় পাথরের চাঁই রয়েছে। তো চাঁই থাকার ফলে কী হচ্ছে, যখন উচ্চ গতি থেকে জলটা নেমে আসছে তখন বাধাপ্রাপ্ত হচ্ছে, ফলে নদীর যে স্রোত সেটা আরও খরস্রোতা হয়ে যাচ্ছে। এবং এটা কি হয় যে জল কিন্তু খুব জোরে জোরে প্রবাহিত হয়। এবং এর সঙ্গে আরেকটি ঘটনা ঘটে যে এই সময় এই যে কাঁসাই নদী, এটা মুকুটমণিপুর জলাধার যে আছে রয়েছে, সেখানে যে এটা জমা হয় আর কি জলটা। তো সেখান থেকে যে মাছ রয়েছে, রায়খড়ি মাছ বা কালবাগুস বা আরও অন্যান্য যে সমস্ত মাছ রয়েছে, তারা এ সময় তাদের ঋতু প্রজননের সময় তারা ডিম পাড়ার জন্য কিন্তু উজান বেয়ে উঠতে চায়। এবং এই সময় এখানে যারা মৎস্য শিকারী তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগায় এবং মাছ ধরে ব্যস্ত থাকে। এবং দেখতেই পাচ্ছেন যে সারা এবছর এমনিতে আমাদের মানে বর্ষা অনেক দেরিতে এসছে, নাহলে অনেক সময় এখানে অনেক বড় বড় মাছ কিন্তু মানে উঠে। এবছর যদিও পরিমাণ কম, কিন্তু এই দৃশ্যটা আমাকে বরাবরই টানে, যার ফলে প্রত্যেক বছর মাছ পাই বা মাছ না পাই, এই যে মাছ ধরা, এটা যে একটা অন্য ধরনের সৌন্দর্য রয়েছে। আমরা বিভিন্ন জায়গায় মাছ ধরা দেখেছি, মাছ ধরার বিভিন্ন কলা কৌশল, হ্যাঁ, অনেকে ডিঙি নিয়ে চলে যায়, কিন্তু এটা অনন্য। যেমন পুরুলিয়া জেলা অনন্য, ঠিক সেরকম এখানে যে মাছ ধরার যে টেকনিক দেখছেন তো, খরস্রোতা নদী, সেখানে সব দাঁড়িয়ে আছে, কেউ কেউ এক কোমর, কেউ কেউ এক গলা, কেউ কেউ এক বুক জলে দাঁড়িয়ে রয়েছে। এবং ওই স্রোতকে তুচ্ছ তাচ্ছিল্য করে তারা কিন্তু মাছে তাদের দৃষ্টি রয়েছে, তাদের মন রয়েছে। এটা কিন্তু একটা অভূতপূর্ব মানে ব্যাপার স্যাপার আর কি। এবং সুন্দরী পুরুলিয়ার মতোই এটার কোনো তুলনা নেই, অনুপম। ধন্যবাদ।